পড়ন্ত বিকেলে আমি আজ চলে এসেছি চৌগাছার ডিভাইন রেস্টুরেন্টে। চৌগাছা যশোর মেন সড়কে চৌগাছা সরকারি হাসপাতালের সামনে এই রেস্টুরেন্টে আমি মাঝে মধ্যে এসে থাকি। তবে আজ এসেছি কিন্তু একান্ত সময় কাটানোর জন্য। সব সময় পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরকে নিয়ে আসা হয়, কিন্তু আজ ভেবেছি শুধুমাত্র আমি কিন্তু এই জায়গায় যাব। আসলে চারিদিকে সবুজে ঘেরা এবং মনোরম পরিবেশ, একই সাথে আপনি আসলে এখানে দেখতে পারবেন পাম ফল গাছ এবং সেই পাম ফল গাছে কিন্তু ফলও আছে। সবচেয়ে বড় বিষয়, চৌগাছায় থেকে বিদেশি এই ফলগুলো দেখতে আসলে আমার খুব ভালো লাগে। আর আপনারা আসলেও কিন্তু এখন দেখতে পারবেন। আর চারিদিকে কিন্তু এক অন্যরকম নীরবতা কাজ করে। যদি আপনি বিকালের দিকে আসেন তাহলে কিন্তু আপনি এই সবগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। তবে ডিভাইন সেন্টারের সব থেকে বড় যে বিষয় সেটা হচ্ছে যে এই রেস্টুরেন্টটা একদম খোলা আকাশের নিচে কিছুটা এবং কিছুটা আছে একদম প্রাকৃতিকভাবেই। তবে ডিভাইন রেস্টুরেন্টের সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে যে এই রেস্টুরেন্টের অপোজিট সাইডে যে কিন্তু একটা বিল আছে, যে বিলটা এই রেস্টুরেন্টের বেলকনির থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এছাড়া এই রেস্টুরেন্টের খাবারের মান এবং তাদের দাম সব কিছুই কিন্তু মোটামুটি ক্রেতাদের নাগালে। আপনি প্রতিদিন কিন্তু বেলা বারোটার থেকে রাত আটটা পর্যন্ত এখান থেকে আপনি বিভিন্ন খাবার নিতে পারবেন এবং খেতেও পারবেন। এই ডিভাইন গ্রুপের কিন্তু সহযোগী প্রতিষ্ঠান আর একটাও কিন্তু পাঁচতলাতে চাইনিজ রেস্টুরেন্ট আছে। যদি আপনারা সেখানে যেতে চান সেখানে আপনি চাইনিজ খাবার খেতে পারবেন। একদম মনোরম পরিবেশে তৈরি এবং একই সাথে পুরোটাই শহরের কোলাহল থেকে দূরে। আপনি আসলে অবশ্যই আপনি মুগ্ধ হবেন। ডিভাইনের রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি সব কিছুই কিন্তু চৌগাছার ভিতরে ভিন্ন। আমি চৌগাছার বাইরেও বেশ কয়েকটা রেস্টুরেন্টে খেয়েছি, তবে ইনাদের খাবার কোয়ালিটিটা সবার থেকে একটু ব্যতিক্রমী পাওয়া যায়। এখন বাজে সন্ধ্যা সাতটা আর চারদিকেরই কিন্তু আস্তে আস্তে অন্ধকার হতে শুরু করেছে। তবে ডিভাইন সেন্টারের সবথেকে বৈচিত্র্যময় বা সবথেকে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে রাত হওয়ার সাথে সাথে কিন্তু এর সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে যায়। যখন রাত হয় তখন বাইরে পাতা এই খোলা জায়গাটাও কিন্তু দারুণ লাগে। চারদিকে লাইটিং এবং চারিদিকে কিন্তু গাছগাছালিতে ভরা একদম মনোরম পরিবেশ। মনে হবে যে আপনি গ্রামের কোথাও ঘুরতে এসেছেন, কিন্তু আসলে এটা সম্পূর্ণই কিন্তু হাতে তৈরি করা। তবে ডিভাইন সেন্টারের সবথেকে বেশি ভালো লাগে আমার তাদের তৈরি বার্গার এবং কোল্ড কফি। আসলে বার্গারের কোয়ালিটিটা আমার কাছে অনেক সুন্দর লাগে। একই সাথে এই প্রচণ্ড গরমে আপনি খেতে পারেন কোল্ড কফি। আসলে কোল্ড কফির কোয়ালিটিটাও এনাদের কিন্তু অনেক অসাধারণ। এছাড়া যদি আপনারা জন্মদিনের কেক সহ বিভিন্ন খাবারের অর্ডার করতে পারেন, যেটা আপনি এখানে বসেও খেতে পারবেন এবং পার্সেলও নিয়ে যেতে পারবেন। এখন কিন্তু বাজে রাত।